এ ভাই, এজন্য বলছিলাম শোনো, ফেরেশতা এবার ডাক দিয়া কয়, গো আল্লাহর খলিল, গোলামও হওয়া লাগবে না, আমার বকরিও লাগবে না, সব লইয়া যান। আপনি পরীক্ষায় 100-তে 100 পাশ করেছেন। আমি বকরির পাল নিতে আসি নাই, এসেছিলাম আপনাকে পরীক্ষা করার জন্য, কেমনে আপনি আল্লাহর খলিল হলেন, বন্ধু হলেন। আল্লাহ কেমন করে আপনারে বন্ধু কয়া ডাক দে, আমার বুঝ হয়ে গেছে, আমার বুঝ হয়ে গেছে। এমনি আপনি আল্লাহর খলিল হন নাই, আপনার অন্তরে আল্লাহর কি পরিমাণ এশক, কি পরিমাণ মহব্বত। এজন্য বলি ভাই, আল্লাহ নামের ভিতরে যেমন মজা এমন জাদু। আল্লাহ নামের জিকির করবেন, মসজিদে বসা আছেন আল্লাহ নামের জিকির করেন, ঘরের ভিতরে একটু জিকিরের পরিবেশ করেন, ঘরটার ভিতরে গানের আওয়াজ চলে, একটু আপনি মাঝে মাঝে আল্লাহ নামের আওয়াজটা করে চালু করেন, আল্লাহ আল্লাহ জিকির করেন। এজন্য বলছিলাম ভাই, ভালো করে শুনেন, আমার নবী মায়ার নবী রহমতের নবী বলতেছেন, উম্মতের দল, উলামায়ে কেরামের মান, একজন হাফেজে কোরআনের দাম কি পরিমাণ তুমি যদি নাও জানো, একজন আলেমের মর্যাদা কি পরিমাণ তুমি যদি নাও জানো, মাদ্রাসার কদর তুমি যদি নাও বুঝো, আসমান জমিনের ভিতরে আর যত মাখলুক রয়েছে, গর্তের পিপিলিকা বলো আর পানির নিচের মাছ বলো, জঙ্গলের বাঘ বলো আর ভাল্লুক বলো, যত প্রাণী রয়েছে আসমান জমিনে, সব কিছু মাদ্রাসার কদর বুঝে আর আলেম ওলামার মান ইজ্জত জানে। আলেমকে চেনে, মাদ্রাসার ছাত্রকে ওই সাপেও চেনে, মাদ্রাসার ছাত্রটাকে বাঘেও চিনে, মাদ্রাসার ছাত্রটাকে পিপিলিকাও চিনে, পানির নিচের মাছেও চিনে। এজন্যই নবী বলতেছে, গাছের পাতাটাও কয়, আল্লাহ ওই হাফেজ কোরআনের হায়াত তুমি বাড়ায় দাও। আল্লাহর নবীর কথা বলতেছি, সূরা কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নবীর কথা বলতেছি, নবী বলতেছেন গাছের পাতাটা কয়, এই যে বালির কলাটা কণাটা কয়, গর্তের পিপিলিকাও কয়, পানির নিচের মাছেও কয়, আল্লাহ সমাজে সমাজে তুমি মাদ্রাসা কবুল করে নাও, ঘরে ঘরে তুমি হাফেজ কবুল করে নাও, সমাজে আলেমের সংখ্যা তুমি বাড়ায় দাও। কেন কেন মুহাদ্দিসিন কেরাম হাদিসের ব্যাখ্যায় লিখেন, কারণ হলো এই জমিনের ভিতরে এখনো মানুষ আল্লাহকে চেনে, আল্লাহ নামের জিকির করে, এখনো মানুষ ওয়াজ মাহফিলের আয়োজন করে, এখনো মানুষ ওয়াজ মাহফিলে বৈশা আল্লাহর নাম শোনে, এখনো মসজিদে জামাতের লোক পাওয়া যায়, এখনো যুবক যৌবনী তার মুখে দাঁড়িয়ে রাখে। কেন রাখে? কেন কেন? কারণ হলো মাসে কয় সমাজে উলামায়ে কেরাম তাদের হরকত, তাদের মেহনত আছে বিদায়। সুবহানাল্লাহ।
আল্লাহ জোরে কর। এখনো সমাজে উলামায়ে কেরামের মেহনত, এখনো আলেমের মেহনত, এখনো হাফেজে কোরআন হওয়ার ফ্যাক্টরি মাদ্রাসা আছে বিদায় মানুষ আল্লাহ বলার পরিবেশ পায়, মানুষ আল্লাহকে চিনে, মানুষ এখনো মসজিদে যায়। সমাজে মাদ্রাসা আছে বিদায় হাফেজে কোরআন তৈরি হয় বিদায় যেই ঘরে একজন হাফেজ হয় ওই ঘরে একজন হাফেজের উসিলায় পুরা ঘরের সব মানুষ ঠিক হয়ে যায়। মা পর্দার ভিতরে ঢুকে যায়, বোনটা পর্দার ভিতরে ঢুকে যায়, বাবা পর্দা করা শিখে যায়, ঘর থেকে টেলিভিশন বের হয়ে যায়। একজন হাফেজের উসিলায় একটা ঘর নয়, কখনো কখনো গোটা সমাজ সংশোধন হয়ে যায়, ঠিক কিনা জোরে কর। এজন্যই মাসে কয়, আল্লাহ যদি জমিনে তোমার নাম উচ্চারণ না হতো, জমিন তো তুমি বহু আগেই ধ্বংস করে দিতা। এখনো যদি যুবকের কলিজায় আল্লাহর ভয় না থাকতো, এখনো যদি বৃদ্ধ মানুষগুলা কষ্ট করো তোমাকে সেজদা না দিত, তুমি তো বহু আগেই জমিন ধ্বংস করে দিতা। এজন্য আল্লাহ হাফেজের সংখ্যা তুমি বাড়াও, জমিন ধ্বংস হয়ে গেলে আমি পিপিলিকাও থাকতে পারতাম না, আমিও ধ্বংস হয়ে যেতাম। আমি মাছ পানির নিচে স্বাধীনভাবে ঘুরতে পারতাম না, আমিও ধ্বংস হয়ে যেতাম। এজন্য মাছে কয়, আল্লাহ আমি মাছের হায়াত যদি জমিনে বাড়তে হয় তাহলে হাফেজে কোরআনের সংখ্যা দিন দিন বাড়তে হবে, ঠিক কিনা জোরে? গর্তের পিপিলিকা কয়, মালিক, এই উঠেন কেন আপনারা? হ্যাঁ, সমস্যাটা কি? মোনাজাত দিয়ে দিমু? মাত্র শুরু করলাম বয়ান, আর মানুষও আপনাদের কম সংখ্যা।
আপনারা কেউ উঠেন না,
এখন যদি আপনারা একজন দুজন করে উঠাউঠি করেন, কিসের ওয়াজ এখানে? কিসের ওয়াজ?
কেউ ওঠাউঠি করেন না।
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সুরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একটা হাদিসে কুদসি বলি, আপনাদের বললো আমার ডর লাগতেছে, আপনাদের বাপ সব দিকে আমার ভয় লাগতেছে, মনে হইতেছে কখন সবে আমার ফালাই চলে যান, বুঝি না, না খুব ভয় লাগতেছে আমার। যেভাবে বই দিচ্ছেন আর যেভাবে কি করতেছেন আমার কাছে কেমন যেন লাগতেছে। হাদিসে কুদসি, হাদিসে কুদসি কাকে বলে? যেই হাদিসটা আমার নবী কইছেন কিন্তু কথাটা কার? কথাটা হাদিসের ভিতরে সবচেয়ে দামি হাদিস হলো হাদিসে কুদসি। আল্লাহ পাক বলেন, জানুনি প্রতিদিন জমিন আমি আল্লাহর কাছে আবদার করে, সাগর মহাসাগরও একটা আবদার করে, ফেরেশতারাও একটা আবদার করে, জমিন আবদার করে, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদা ইয়াস্তাজিলু রাব্বাহু আবদালু ইবনা আদম ফি কারি। জমিনে কয়, মালিক, ও মালিক, অনুমতি দাও, এই জমিনের নাফরমানগুলিকে আমি জমিন গিলে ফেলি। ওই যে দেখো বেনামাজি, আমি জমিনের উপর দিয়ে হাঁটে, অহংকার করে করে হাঁটে। সুদকুর আমি জমিনের উপর দিয়ে কেমন করে হাঁটে। আল্লাহ অনুমতি দাও, আসবিরু ইলা মাতা আসবিরু, কত কাল আর তার পায়ের লোড নিব, কত কাল আমি তার পায়ের আওয়াজ শুনব। ও মালিক অনুমতি দাও, অনুমতি দাও, ওই নাফরমানকে আমি জমিন গিলে ফেলবো, ওই যে সুদকুরকে আমি জমিন গিলে ফেলবো, ঘুষখোরকে আমি জমিন গিলে ফেলবো। বেপরদায় চলে, কত ওয়াজ কত নসিহত হয়, এরপরও পর্দা করে না, আর কত তার চলা দেখব। আমি জমিনকে অনুমতি দাও, একটু অনুমতি দাও, ও যেখানে আছে সেখানেই আমি জমিন ফেটে তার কবর দিয়ে ফেলবো। কথাটা জমিন আবদার করে প্রতিদিন, আল্লাহ বলতেছেন প্রতিদিন। আপনাদের এই এলাকার জমিনও আল্লাহর কাছে সকালবেলা কয়, আল্লাহ ফজরের নামাজ না পড়া যতগুলা বেঈমান, যতগুলা নাফরমান বের হয়েছে, ওরে আমি আর হাঁটতে দেব না, অনুমতি দাও, যেখানে আছে ওখানেই ওরে আমি গিলে ফেলি। ও মালিক, এরে আমি আর কতকাল হাঁটতে দিব? আল্লাহু আকবার জোরে বলে। জমিন কয় আমি তার পায়ের বোঝার কত নিব? আমি জমিন তো তার পায়ে বোঝা নিতে চাই না। আল্লাহ অনুমতি দাও, অনুমতি দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে শুধু জমিন নয়, ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু, সাগর মহাসাগরগুলো এইভাবে আবদার করে। কক্সবাজার সমুদ্র সৈকত, ওই সমুদ্র সৈকতের পারে যায় কত যুবক গুনার আয়োজন করে, গুনার আয়োজন করে, গুনাহ করে, সাগরের পানিতে নাইমা অন্যায় করে। সাগরের পানিগুলো আল্লাহর কাছে আবদার দিয়ে কয়, মালিক অনুমতি দাও, আর কত নাফরমানি দেখব, আর কত নাফরমানি দেখব, না পাক বানায় ফেলাইছে জমিন। আমি সাগর কত উচ্ছৃঙ্খল, আমি এখন শান্ত, কিন্তু মুহূর্তেই অশান্ত হতে পারি। আমি মুহূর্তেই সব কিছু উলট পালট করে দিতে পারি, শুধু তোমার ইশারা চাই। আল্লাহ অনুমতি দাও, অনুমতি দাও, আর সহ্য হয় না। আমি সাগর আর কত দেখব নষ্টামি, আমি সাগর আর কত দেখব না ফরমানি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, জানুনি এইভাবে জমিন আবদার করে, এইভাবে সাগর মহাসাগর আবদার করে। রব্বুল আলামিন বলে, আল্লাহ পাক জমিনকে থামায় দেয়, রে জমিন থাম, এ সাগর মহাসাগর থাম। আমি আল্লাহ দেখতেছি জমিনে কত গুনাহ হয়, কত অন্যায় হয়, কত অত্যাচার হয়, কত জুলুম হয়, কত নাফরমানি হয়, এরপরও আমি কেন ধরি না জানুনি? কারণ এই মানুষকে আমি আল্লাহ বড় আদর করে বানাইছি। আসমান আল্লাহ বানাইছেন কোন ফায়াকুন বলা, জমিন আল্লাহ বানাইছেন কোন ফায়াকুন বইলা, ফেরেশতা আল্লাহ বানাইছেন কোন ফায়াকুন বইলা, কিন্তু আমারে আপনারে আল্লাহ পাক কোন ফায়াকুন বলে বানায় নাই। আমাকে আপনাকে যখন আল্লাহ বানাইছেন, আল্লাহ বলে খালাকতু বিয়াদাইয়া, আমি আমার কুদরতি হাত দিয়া তোমাদেরকে বানাইছি। কারণ এই চেহারার মধ্যে তো দামি কপাল, এই কপাল দিয়া বান্দা আমার কদমে সেজদা দিবে। যেই কপাল আমার সেজদার জন্য বানানো হয়, এই কপাল ফেরেশতার হাতে হয় না, আমি আল্লাহ নিজের হাতে বানাইছি। আল্লাহ পাক বলে, রে জমিন শুন, যতদিন পর্যন্ত এই জমিনে চার দল থাকবে ততদিন আমি জমিন টিকায় রাখব। লাউলা মাশাইখু রুক্কা ওয়াশ-শাবাবু খুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুত্তা লাজআলতুস সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়া মা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়া মা আনবাতু মিনাল আরদি নাবাতা বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা। আল্লাহ পাক বলেন, শোনো, এক নাম্বার হলো জমিনের ভিতরে এখনো এমন কিছু আমার বৃদ্ধ বান্দা বান্দি রয়েছে, কোমরে তার ব্যথা, হাঁটুতে তার ব্যথা, চোখে ঠিক মতো দেখে না, না না গায়ে তার শক্তি কম, মাথা ঘোরায়, বের হলে হাঁটতে পারে না, রুকুতে গেলে বড় কষ্ট হয়, সেজদায় গেলে মাথা তুলতে কষ্ট হয়। আমার ওই বান্দা বান্দিগুলি কষ্ট করে করে যখন আমার কদমে সেজদা দেয়, তাদের সেজদার দিকে তাকাইলে এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায়। আল্লাহ পাক বলেন, এখনো জমিনের ভিতরে একদল যুবক রয়েছে, যেই যুবকগুলি উলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখার কারণে, উলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখার কারণে, দাওয়াত ও তবলীগের সাথে সম্পর্ক রাখার কারণে, হক্কানি বুজুর্গ পীর মাশায়েখদের দরবারে যাওয়া আসা করার কারণে, মাদ্রাসার ছাত্র উস্তাদদের সংবাদ আদান প্রদান করার কারণে, মাদ্রাসায় তার যাতায়াত থাকার কারণে, মসজিদের ইমাম মুয়াজ্জিনের সাথে তার সম্পর্ক থাকার কারণে যুবকের মুখে আমার নবীর সুন্নত দাড়ি দেখা যায়। আল্লাহু আকবার, জোরে বল। আল্লাহ বলেন, আমি দেখতেছি যৌবনকালে তার মুখে দাড়ি, আমি যখন দেখি যৌবনে তার মাথায় টুপি, আমি যখন তারে দেখি যৌবনে মসজিদের সামনের কাতারে, আমি যখন দেখি যৌবনে সে গানের আয়োজন করে না, করে তো করে আমার কোরআনের আয়োজন করে। আমি যখন দেখি না বন্ধুদের সাথে গানের আয়োজনে নাই, চুরির আড্ডাতে নাই, না জিনা ব্যভিচারে যায় না, অন্তরের ভিতরে আমি আল্লাহর প্রেম জমায় নেয়, ওই যুবকের কলিজার দিকে যখন আমি তাকাই তখন এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায়। এজন্য আমি বলতেছি রে যুবক, এই দিলের ভিতরে আল্লাহর প্রেম তোমার ভিতরে ঢুকবে যদি আল্লাহ নামের পরিবেশ জমিনে থাকে। মাদ্রাসা আছে বিদায় যুবকগুলা এখনো যৌবনে আল্লাহরে কিছু কিছু যুবক ডরায়, আর এই ডরানোর উসিলায় আল্লাহ পাক আসমান জমিন এখনো জাগায় রাখছে, এখনো আল্লাহ পাক গজব থেকে বাঁচায় রাখছে। তাহলে মাদ্রাসা আছে বিদায় এখনো জমিন টিকে আছে, ঠিক কিনা? এজন্যই আল্লাহ নবী বলেছেন, ও উম্মতের দল, যদিও তোমরা মাদ্রাসার কদর বুঝো না, যদিও বুঝো না, আর সব কিছু বুঝি। এজন্যই তো শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহি আলাইহি আল্লাহর বহুত বড় ওলি, কোরআনের আলেম, আল্লাহর কালামের ধারক বাহক, ঢাকা থেকে বের হয়েছেন, গ্রামে যাবেন গহরডাঙ্গায়। আপনাদেরই সন্তান, এই এলাকারই সন্তান ছিলেন আল্লাহর বহুত বড় ওলি সদর সাহেব হুজুর। হুজুর রওনা দিয়েছেন, গহরডাঙ্গায় যাবেন, নৌকায় উঠলেন, তার ঘাটে নৌকায় নামায় দিবে, আরো অনেক প্যাসেঞ্জার নৌকায় উঠলো, ঘাটে ঘাটে লোক নামবে। আল্লাহর ওলিও তিনি নৌকায় উঠলেন, মাঝিও হুজুরকে চিনল, সবাই হুজুরকে চিনল, ঘাটে ঘাটে লোক নেমে গেল। মাঝি কয়, হুজুর আমি আপনাকে আপনার ঘাট পর্যন্ত নিয়ে যাব। আল্লাহর ওলিও বললেন, ঠিক আছে বাবা চলো। কিন্তু হঠাৎ করে মাঝি দেখতেছে হুজুর বলেন, না বাবা, ঘাট পর্যন্ত নেওয়া লাগবে না, আমাকে এই জায়গায় নামায় দাও, আমি এখান থেকে বাড়ি যাব। মাঝি কয়, হুজুর রাত বাজে 12টা, প্রচন্ড কুয়াশা, কিছুই দেখা যায় না, এত বড় হাওর পাড়ি দিয়া বাড়ি কেমন করে যাবেন? নৌকা আপনার ঘাটে যাবে, আপনি কেন পায়ে হেঁটে যাবেন? আমি তো আপনাকে পৌঁছায় দিব, আমি তো পৌঁছায় দিব। কিন্তু আল্লাহর ওলি কয়, না বাবা, তুই এত কিছু বুঝবি না, আমার একটা সমস্যা আছে, আমি এখানেই নামতে হবে, আয় হেঁটে বাড়ি যাব, এই জায়গায় তুমি নামায় দাও। মাঝি যতই কয় হুজুর তার কথা মানতে রাজি না। একটা পর্যায়ে মাঝি হুজুরকে এখানে নামায় দিতে বাধ্য হলো। এইবার মাঝি মনে মনে কয়, আমিও দেখব হুজুর এই জায়গায় কোন কাজের জন্য নামছে। হুজুর তো নামলেন নাই, হাঁটা শুরু করলেন। এইবার মাঝিও হুজুরের পিছনে পিছনে রওনা দিছে। কুয়াশার রাত, টের পাওয়া যায় না। হুজুর বুঝেন নাই, হুজুরও টের পান নাই যে মাঝি যে পিছনে পিছনে রওনা দিছে। যাইতেছেন, মাঝিও দূর থেকে একটু ফলো করতেছে, কেন হুজুর এখানে নামলেন, আর এত বড় হাওরটা কেমনে তিনি পথ নির্ণয় করবেন, প্রচন্ড কুয়াশা, যাবেন কেমন করে। একটু পরেই মাঝি তাকে দেখে আল্লাহর ওলি আর একা নাই, তার ডানে বামে শত শত মানুষের আওয়াজ শোনা যায়। ভয় পেয়ে গেল লোকটা, ভয়, প্রচন্ড ভয়। দেখলাম আমি একজন, মুহূর্তের ভিতরে এত শত শত মানুষের আওয়াজ, এরা কারা, এদের পরিচয় কি? এরপরও সাহস করে করে পিছনে পিছনে রওনা দেয়। আল্লাহর ওলি সামনের দিকে যাইতেছেন, মানুষগুলারে চেয়ে দেখতেছে ডাইনে বামে মন্ত্রী মিনিস্টারকে যেইভাবে পাহারা দিয়া র্যাব পুলিশে নিয়ে যায়, এইভাবেই যেন ওই মানুষগুলা আল্লাহর ওলিকে পাহারা দিয়া দিয়া সামনের দিকে নিতেছে। আর কি যেন বলতেছে, এ নিয়েও কি যেন জবাব দিতেছেন। বাড়ি পর্যন্ত পৌঁছে গেলেন, মাঝিও পিছনে পিছনে যায়, ঘরে ঢুকে যাবেন। ওই অবস্থায় তাকায় দেখেন পিছনে মাঝি, কোনো লোকজন আর নাই। মাঝি দেখতেছে আর কোনো মানুষের আওয়াজ নাই, সবাই সালাম দিয়া মুসাফা করে হুজুরের কাছ থেকে বিদায় নিল। আর হুজুর যেই দরজা লাগাবেন তাকায় দেখেন পিছনে মাঝি দাঁড়ায় রইছে।
হুজুর বলতেছেন, রে বাবা কি ব্যাপার, তুমি কোথা থেকে? কই হুজুর আমি তো আপনার পিছনে পিছনে আইছি। কেন? কয় দেখার জন্য। কেন আপনি এই জায়গায় নামলেন? নৌকা যাবে আপনার বাড়ি পর্যন্ত, কিন্তু আপনি বাড়ি পর্যন্ত আর গেলেন না, এই জায়গায় কেন নামলেন? দেখার জন্য আমি পিছনে পিছনে আসলাম। হুজুর বলে কি দেখছো? কয় হুজুর আমি কি যে দেখছি, কলিজায় পানি নাই। এরা কারা, এরা কোত্থেকে আসছিল আর এখন গেল কোথায়?